তোর মতো ফকিরের বিয়ে করছে, এটা তোর কপালের ভাগ্য ছিল। হ্যাঁ, আমার মতন ফকিরকে বিয়ে করছে সেটা হচ্ছে আহাদের সাত কপালের ভাগ্য। তোর মতন নষ্টা মহিলাকে বিয়ে করে হচ্ছে আহাদের একটি ইয়ে হয়েছে, বুঝছস? তোর মাও ব্যবসায়ী, তুইও ব্যবসায়ী।
এখন দিশা এসে পড়ছে।
তোর মা হচ্ছে লিভিনে 8 বছর ধরে থাকে, আর তুই 8 বছর সংসার করেও সেখানে টিকতে পারলি না, বাচ্চাটা রাইখেই চলে আসছে। কি পরকীয়া প্রেম, বাবা। দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস, এগুলো হচ্ছে তোদের বিচার হবে আল্লাহর কাছে, তোদের বিচার।
ফায়াজকে, ফায়াজ বস্তি।
তুই যে একটা, এগুলো ওরাই রিপ্লাই দিবে, আমার কোনো রিপ্লাই নেই।
ওরাই দিচ্ছে, আপুরাই রিপ্লাই দিচ্ছে।
ওরা কমেন্ট দেখে বোঝে না যে সেই এটা কে বা কারা।
এই যে পরিমণির শাড়ি কাতান, অসম্ভব সুন্দর।
আপনার জামাইয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমার জামাইয়ের মোট 4টা বিয়ে হয়েছে। এক হচ্ছে দীপা, তারপর হচ্ছে তিশা, তারপর হচ্ছে যে ওই মেয়েটা, ওই মেয়েটার নামও আমি জানি না, আমাকে বলেও নাই কোনোদিন। তারপর হচ্ছে আমি।
মাস্ক পরাটা, ওটা আমরা মাস্ক পরা হিসেবে এখন চিনবো।
হ্যাঁ, মাস্ক পরাটা, মাস্ক পরা মেয়েটা, ওটা মাস্ক পরাই দেখছি, ওটার ফেস আর কি দেখি না, হয়তো আর কয়েকদিন গেলে আর কি রিভিল করতো, বাট 2-3 দিনের মাথায় হচ্ছে সেই মেয়েটাকে ওর মা নিয়ে গেছে।
আহাদকে, আহারে, আহাদকে কি দেখে বিয়ে করতে রাজি হইলা?
আপু তখন হচ্ছে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যার কারণে হচ্ছে আমি কথা বলে মানে ওদের সাথে দেখা করতে গেছিলাম, বিয়ের কথাবার্তা চলছিল, বাট আমি চিন্তা করছিলাম যে আরো কিছুদিন কথা বলে সবকিছু ইয়া করে তারপর আর কি, কিন্তু ওই দিন যে আমাকে জোর করে রেখে দিবে এটা আমি কখনো ভাবিনি।
আজকের
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you.
লাইভটা মজা লাগতেছে।
আখি তুই হচ্ছে ফকির নিয়ে, আমি কোনোদিনও বলি নাই যে আমি বড়লোক, আমি গরিবের মেয়ে।
ভাই, ও কি বলছে আমি জমিদারের মাইয়া?
হ্যাঁ, আমি গরিবের মেয়ে, আমি গার্মেন্টসে জব করছি, আমি সবসময় বলি, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
কাজ তো
আমি কখনো বলি নাই আমার বাবা আমেরিকা থাকে, আমার বাবা বিদেশ থাকে, আমার মার অনেক কিছু আছে।
ওর বাবা কি আসলে বিদেশ থাকে, আমেরিকা থাকে?
না, ওইটা হচ্ছে ওর আরেক বাবা বিদেশ থাকে।
আচ্ছা, এটা দেখেন, যারা হচ্ছেন পার্পেলের মধ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন।
এই চেহারা নিয়েও 4 বিয়ে, বিয়ে ব্যবসার জন্য হলে মানুষ অনেক কিছুই করতে পারে।
আলার পুত এত নাকি চারটা বিয়ে করছে।
3 নম্বর বউটা কি বেঁচে গেছে?
কমেন্ট পড়লেই বড় বড়
3 নম্বর বউটা হচ্ছে আনম্যারিড ছিল, বয়স খুবই কম ছিল, যার কারণে হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটার মা এসে মেয়েটাকে নিয়ে গেছে।
চেহারাও কেউ দেখে নাই।
আগে যাও, দোয়া করো আপু। আপু আজান দিতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, নতুন বউ ঝগড়া করতেছে ভাই, নতুন বউ ঝগড়া করছে।
কিউট, thank you.
লাইভের ইয়ে দেওয়া দরকার ছিল ক্যাপশন।
দাম হচ্ছে 2000 কত যেন, 1900 টাকা ব্লাউজের দাম, শাড়ির দাম হচ্ছে 3500 টাকা কম্বো।
1900 টাকা। না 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 না, 2900 কয় টাকা?
না না, ওইসব কিচ্ছু না।
2900 কত যেন কম্বো দিবা এরকম?
999 নাকি? না না, এরকম কোনো কম্বো না। আমাদের ব্লাউজ শাড়ির সঙ্গে ব্লাউজ অ্যাডজাস্ট থাকছে, সো রানিং বেজে আছে, ঠিক আছে? আমরা ব্লাউজ আলাদা সেল, ঠিক আছে?
আমি ওই চোরের মতন থানায় গিয়ে থানার সামনে থেকে 2টা ভিডিও এনে বলবো না আমি জিডি করেছি।
তিশা আহাদের মতো লুচ্চা, তাই তিশা থেকে গেল। এটা ওদের পার্সোনাল ব্যাপার। আমি তো চলেই আসি, আমার জন্য নাকি ঝগড়া হইতো। আমি আসার পরও কেন ঝগড়া হইলো? অ্যাক্সিডেন্ট কেন করলো? বাসা থেকে রাগ করে বের করে। আপু আমার
তোমার সত্যি
ভালোবাসেনি, এত নাটক কিভাবে করে? ভালোই তো বাসেনি, আমাকে নিচেই তো ভিউ ব্যবসা করার জন্য, তাই ভালোবাসবে কেন আমাকে? আমাকে দিয়ে ভিডিও করে তো এই এতটুকু।
বাবুর জন্য।
আর বাবুর জন্য তো দোয়া করবাই। বাবুকে আমি এখন হচ্ছে সব জায়গায় বের করি না, কারণ ও হচ্ছে অনেক ছোট্ট আর গরম সহ্য করতে পারে না। ওদের যদি আহাদ তিশা লাই না দিত, ওরা কোনো কিছু বলার কোনো সাহস পেত না। এখন আমিও ওনাকে লাই দিলাম, ওরাও বলবে। ওরা যেহেতু ওইসব মানুষকে লাই দিছে বলছে, এখন তুমিও বলবে এখন থেকে।
হাজবেন্ড কয়টা বিয়ে করছে? তোমার হাজবেন্ড?
মুনতাহাকে নিয়ে কিছু বলো। মুনতাহাকে নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ সে হচ্ছে একান্তই মানে সে ওই বাড়ির বউ, ওই বাড়ির বলতে কি মানে স্বামীর বউ, কারণ ওটা নিয়ে আমার কোনো ইয়া নেই। মুনতাহাকে নিয়ে আমার কোনো ঝামেলাও ছিল না কখনো, কোনো ধরনের কোনো ইয়াও হয়নি মুনতাহার সাথে আমার। ওকে নিয়ে আমার কখনো কিছু বলার নেই।
ওকে আপুরা, তাহলে আজকের মতো এখানে ইয়ে করবো।
হ্যাঁ, আমরা হচ্ছে আজকের লাইভটা এখানেই শেষ করব।
আমরা আজকের লাইভটা শেষ করছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর হচ্ছে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড করে দিব শাড়ির।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমাদের।